বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসছি একটা নতুন টিপস নিয়ে, সেটা হলো যে আমরা কিভাবে খানা খাবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে খানা খেয়েছেন, আর কিভাবে খানা খেলেই বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের তরিকায় খানা খাওয়া হবে। আর যদি সুন্নত তরিকায় খানা খেতে পারি, আল্লাহ রসুল খুশি হবে, আল্লাহ তাআলা খুশি হবে। এই জন্য খানা খাওয়ার আগে আমরা কি করব? হাত ধুইব, ডান হাত সুন্দর করে ধুইব। এরপরে কি করব? আমরা পানি খাবো ভাই। হ্যাঁ, খানা খাওয়ার আগে পানি খাবো। দেখবেন আপনার অ্যাসিডিটিও কমে যাবে, আপনার গ্যাসের সমস্যাও কমে যাবে। খানা খাওয়ার পরে আপনি পানি খাবেন না, অন্তত আধা ঘন্টা 1 ঘন্টা পর আপনি পানি খান, দেখবেন আপনার বিরাট উপকার হবে, আপনার পেটে গ্যাস হবে না। আর রসুলের প্রত্যেকটা সুন্নাহ হলো উপকার আমার জীবনের জন্য, তাই না? অসুখ বিসুখ কোনো কিছু হবে না ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের তরিকায় আপনি সব কিছু করেন। তাহলে এখানে কি করলাম আমি? আগে পানি খেলাম। পানি খাওয়ার পর আমি খানা যখন আমার সামনে আসলো না, আমি একটা দোয়া পড়তে পারি ভাই। হ্যাঁ, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, আমার এই খানার মধ্যে তুমি বরকত দিও, তাই না? কেন এই খানা তো আমার খাওয়ার উপযুক্ত নাই, আমি তৈয়ারও করি নাই, আল্লাহ খাইতে দিছেন তাই আমি খাইতে পারতেছি। আসলে জিনিসটা তাই না? তো এখানে দেখা গেছে আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করতেছি। হ্যাঁ, তাহলে আমি আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে রক্ষা করিও। জাহান্নামের কথা সব সময় স্মরণে রাখতে হবে, আমি আর গুনাহ আমার দ্বারা হবে না ইনশাআল্লাহ। তো এবারে আমি খানাটা যখন খাবো, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কয়টা গেল? প্রথমে দোয়া পড়ছি। হ্যাঁ, এর আগে আমরা খানা যখন আসবে দোয়া, প্রথম দোয়া পড়বো, তারপরে দস্তরখান তো বিছাইতে হবে, দস্তরখান তো সুন্নাহ। এই দস্তরখানটা বিছাইলাম, তারপরে খানা খাওয়ার সময় বললাম কি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এবারে খানা খাইতেছি, কিন্তু ভাই বিসমিল্লাহ বলতে তো ভুলে গেছি গা, বিসমিল্লাহ তো আর মনে নাই, তাই না? হঠাৎ করে মনে হয়েছে অর্ধেক খানার সময় যে বিসমিল্লাহ তো বলি নাই। তো এখন আমার একটা দোয়া আছে ভাই, হ্যাঁ, বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরুহু। এই দোয়াটা যদি আমি পড়ি তাহলে ওইটার কাফফারা আদায় হয়ে গেল গা, প্রথম থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, এই দোয়ার মধ্যে আমি সামিল হয়ে গেলাম গা। এরপর পানি তো খেতে হয়, মাঝে মাঝে পানি পান করি না আমরা। এবার পানি পান করার সময় বলবো লাকাল হামদ ওয়া লাকাশ শুকর, আল্লাহ শুকরিয়া আদায় করবো প্রত্যেকটা। কেন এই যে পানিটা আমি খাইলাম, আমার গলায় ঠিক আমি মানে গলায় আটকে আমি মারা যেতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা এহসান করছেন আমাদের জন্য। এই জন্য প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহর শুকরিয়া আদায় করা। লা ইন শাকারতুম লা জিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করবে, তাই না? শুকরে নিয়ামত নিয়ামত আফজু কুনাদ, কুফরে নিয়ামত আজ কফত বিরু কুনাদ। প্রত্যেকটা অবস্থায় হ্যাঁ বান্দার শুকরিয়া আদায় করা দরকার, তাই না? হামদু লাকা শুকর লাকা ইয়া জুলমে নাম হাজরিয়া নজরি বর হালে মা। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে যে আল্লাহ তাআলা কত খুশি হয় ভাই। আল্লাহু আকবার। আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা দেখাইতে থাকে বান্দার কথা, তাই না? তাই কোন পর্যন্ত বলছি? বিসমিল্লাহ আওয়ালহু ওয়া আখিরুহু। তারপরে এবার তো খানা শেষ হয়ে গেছে আমার, তাই না? খানা শেষ হইলে পরে আঙ্গুলগুলো সুন্দর করে চেটে চেটে খেতে হবে, এটা রাসূলের সুন্নাহ। প্লেটটা সুন্দর করে চেটে চেটে খেতে হবে, এটা রাসূলের সুন্নাহ। যত সুন্নত পালন করব আল্লাহ তাআলা তত আমার জীবনের মধ্যে বরকত দিয়ে দিবেন। এখানে আমরা কি করি, খানা খাওয়ার পর আমাদের খানার মধ্যে প্লেট থাকে, প্লেটের মধ্যে খানা থাকে। আরে ভাই, একটা খানা কি আপনি আমি বানাতে পারবো? বানাতে পারবো কিনা বলেন? তাহলে এই খানাটা যে আপনাকে আল্লাহ তাআলা খেতে দিল, এটা ফালাইলেন, আপনি ফালাই সরাই খাইলেন, এখন না গেলে স্ট্যাটাস রক্ষা হয় না। চেটে চেটে রসুল খাইছেন, হ্যাঁ, এটারও একটা উপকার আছে। আপনি যত চাটবেন আপনার এই যে বাইল সিক্রেশন হবে, রস বের হবে আমার জিহ্বার থেকে, এটাই আমার হজমের সহায়ক হবে। রসুল করছেন এটা। এখন আমি এটাকে যৌক্তিকভাবে আমি এখন ফর্মালিটি রক্ষা করতে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে কী করতেছি, প্লেটের মধ্যে খানা রাইখে আমি উঠে আসতেছি। আরে ভাই, ওই খানা তো লানত করে আপনার জন্য। এবারে খানার লানত যদি আল্লাহ কবুল করে, আপনার তো এটার জন্যই জাহান্নামে যাওয়া যথেষ্ট ভাই। হ্যাঁ, আল্লাহর দেওয়া রিজেকের আপনি অবমাননা করলেন, ফারায় সরায় আপনি খাইলেন, এটা কি হইল? এটা কখনো করা যাবে না ভাই। এরপর আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। একজন মুসলমানের খানা হবে এই পদ্ধতিতে, আল্লাহ রসুলের পদ্ধতিতে। শিখে নেন, এই একটা সুন্নাহ যদি আমি পালন করি, একটা সুন্নাহর জন্য আল্লাহ তাআলা কবুল করে আমাকে জান্নাত দিতে পারে। হ্যাঁ, তো এই জিনিসটা আমার আয়ত্তে আনতে হবে, আমার জীবনের মধ্যে আনতে হবে। যখনই আমি মোটরসাইকেল চালাইতে গেলে, গাড়ি চালাইতে গেলে কখন ক্লাচ ধরতে হয়, কখন ব্রেক করতে হয়, কখন মানে যে স্টিয়ারিং ঘুরাইতে হয় ডানে বামে, এগুলো কি শিখাই দিতে হয়, কয়ে দিতে হয়? অটো অটো হইতে থাকে, তাই না? একটা মুসলমানের জিন্দেগিতে তার অভ্যাস এমন হবে, প্রত্যেকটা অভ্যাস নবীওয়ালা অভ্যাস হবে, প্রত্যেকটা অভ্যাস নবীর সুন্নত অনুপাত হবে, তাই না? যে তার জীবনে এটা বাস্তবায়ন হইতে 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 অটো অটো হয়ে যাবে। আপনি বাথরুমে ঢুকবেন, আপনার বাথরুমে ঢোকার সাথে আপনার দোয়া বের হয়ে যাবে। জিন্দেগিতেও ডাইন পা দিয়ে আপনার বাথরুমে ঢোকা আসবে না, দেখবেন বাম পাই চলে গেছে আগে, তাই না? শুইতে যাবেন দোয়া আসবে, হ্যাঁ, এরকমভাবে খাইতে যাইবেন দোয়া আসবে, হ্যাঁ, মসজিদে ঢুকতে যাইবেন দোয়া আসবে, এরকম প্রত্যেকটা বিষয়ের উপরেই দোয়া আসবে। একটু মেহনত করি ভাই, জান্নাত তো আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছে ভাই, আমলের দ্বারাই তো জান্নাত নাকি? আমি যদি গাফলতি করি, এই গাফলতির বিনিময়ে কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব তো দিবে না, বরঞ্চ ওজনের পাল্লা আমাদের কমতি হয়ে যাবে ভাই। এই জন্য এই কথাগুলোর উপরে ভাই আমরা সকলে আমল করি ভাই। হ্যাঁ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।